আপনার কি শেষ 3 মাসের গর্ভাবস্থা চলছে? অর্থাৎ খুব শীঘ্রই আপনার ডেলিভারি ডেট দেওয়া হয়েছে? যদি সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বরে আপনার ডেলিভারি ডেট দেওয়া হয়ে থাকে, তবে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে আমরা শেষ 3 মাসের গর্ভাবস্থায় কি কি সমস্যা হতে পারে, আপনার কি কি কাজ করা উচিত, ডেলিভারির জন্য কিভাবে নিজেকে প্রস্তুত করা উচিত সে সম্পর্কে জানাবো। পাশাপাশি জানাবো আপনার বাচ্চার মধ্যে এখন কি কি পরিবর্তন আসবে এবং আপনার খাদ্য তালিকায় কিভাবে আপনার পরিবর্তন আনতে হবে। সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকতে হবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। শেষ 3 মাসের গর্ভাবস্থা খুবই কঠিন বা জটিল হয়ে থাকে। গর্ভাবস্থার প্রথম 3 মাসে যেমন আপনার কিছু শারীরিক সমস্যা থাকে, তেমনি মাঝে 3টা মাস কিন্তু খুব ভালো কাটে, কিন্তু শেষের এই 3 মাসে বেশ জটিলতা আসে এবং মাকে অনেক কষ্ট পোহাতে হয়। শেষ 3 মাসের গর্ভাবস্থা মানে সপ্তম, অষ্টম ও নবম মাসের গর্ভাবস্থা। এটিকে গর্ভাবস্থার থার্ড ট্রাইমেস্টার বলা হয়ে থাকে। গর্ভাবস্থার সপ্তম মাস সাধারণত 28, 29, 30, 31 সপ্তাহে হয়ে থাকে। অষ্টম মাস হয় 32, 33, 34, 35 ও 36 সপ্তাহে এবং গর্ভাবস্থার নবম মাস হয় 37, 38, 39 ও 40 সপ্তাহে। সপ্তম মাসে আপনি বাচ্চার নড়াচড়া বেশ ভালোভাবেই অনুভব করতে পারবেন। অষ্টম মাস ও নবম মাস পড়ার পর থেকে আপনি খেয়াল করবেন আপনার বাচ্চার নড়াচড়া তুলনামূলকভাবে কম হতে শুরু করেছে। সপ্তম মাসে যতটা হচ্ছিল অষ্টম মাসে ততটা হবে না, আবার অষ্টম মাসে যতটা হচ্ছিল নবম মাসে ততটা হবে না। কিন্তু তার মানে এই নয় যে বাচ্চা নড়বে না। 12 ঘন্টার মধ্যে বাচ্চা দিনে 10 বার নড়ছে কি না তা গুনে রাখা মায়ের জন্য খুব জরুরি। সুস্থভাবে বাচ্চা জন্ম দেওয়ার একটি মূল টেকনিক হচ্ছে এটি। বাচ্চার নড়াচড়া গণনা করার জন্য আপনি 12 ঘন্টায় 10 বারও গুনতে পারেন। আবার প্রত্যেকবার খাবার খাওয়ার পরে বাঁ কাত ফিরে শুয়ে থেকে দিনের 3টি বড় মিলের পরে বাচ্চা মোট 3 বার নড়ছে কি না সেটি খেয়াল করতে পারেন। অর্থাৎ একবার খাবার খেলেন, বাঁ কাত ফিরে শুলেন, বাচ্চা মোটামুটিভাবে 3 বার নড়ল এবং পরের বেলায়ও আবার এভাবে খেয়াল করলেন। এটিও একটি পদ্ধতি যা বাচ্চা নড়াচড়া গণনা করার জন্য আদর্শ পদ্ধতি হিসেবে মনে করা হয়ে থাকে। কোনো অবস্থায় যদি বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয় বা বন্ধ করে দেয়, সেক্ষেত্রে দ্রুত ডক্টরের পরামর্শ নিতে হবে। সপ্তম থেকে নবম মাস বাচ্চার ওজন বাড়ার জন্য আদর্শ মাস হিসেবে মনে করা হয়ে থাকে।
সপ্তম মাস পর্যন্ত বাচ্চার ওজন প্রায় 1600 গ্রাম পর্যন্ত হতে পারে। অষ্টম মাস পর্যন্ত বাচ্চার ওজন 2500 গ্রাম পর্যন্ত হতে পারে এবং নবম মাসের শেষ দিকে বাচ্চার ওজন 3.5 কেজি থেকে 4 কেজি পর্যন্ত হয়ে যেতে পারে। তবে মোটামুটিভাবে নবম মাসের দিকে আপনার বাচ্চার ওজন 2500 গ্রাম থেকে 4 কেজির মধ্যে হলে সেটিকে আদর্শ মনে করা হয়ে থাকে। যেহেতু এ সময় বাচ্চার ওজন খুব দ্রুত বাড়তে থাকে, তাই মাকে তার ডায়েটের দিকে বিশেষ করে খেয়াল রাখতে হয়। সঠিক পরিমাণে খাবার খাদ্য খেতে হয়। মনে রাখবেন, চিনি জাতীয় খাবার বা বাইরের খাবার খেলে, ভাত বেশি করে খেলে, রুটি বেশি করে খেলে আপনার বাচ্চার ওজন বাড়বে না। পুষ্টিকর খাবার সেগুলো যেগুলো আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে সেগুলো আপনাকে খেতে হবে, যার মধ্যে রয়েছে দুধ, ডিম, টক দই, বিভিন্ন প্রকারের ফল এবং কাঠবাদাম, চীনাবাদাম, ড্রাই ফ্রুটস, খেজুর এগুলো। এই খাবারগুলো বাচ্চার শরীরে সরাসরি লাগে এবং আপনার ওজন বাড়ে এবং আপনার বাচ্চারও ওজন বাড়াতে সাহায্য করে। প্রোটিন জাতীয় খাবার ও ফলমূল বেশি করে খাওয়া উচিত। আপনি দৈনিক 300 থেকে 400 করে বেশি ক্যালোরি খাওয়ার চেষ্টা করবেন, যা আপনার বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। এছাড়াও 3 থেকে 4 লিটার জল পান করা খুব জরুরি। এই সময় আপনার বিভিন্ন ধরনের শারীরিক অসুবিধা হতে শুরু করে। পেট খুব দ্রুত বাড়তে থাকে। যারা এতদিন পর্যন্ত জানে না যে আপনি গর্ভবতী, তারা এখন জেনে যাবে। এ সময় আপনার পেট বাড়ার সাথে সাথে স্ট্রেচ মার্ক বা শরীরে ফাটা দাগ দেখা দিতে পারে। এর পাশাপাশি আপনার কোমরে ব্যথা হতে পারে, স্তন খুব দ্রুত বড় হতে পারে, স্তনে ব্যথা বাড়তে পারে, স্তনে লিকেজের সমস্যা দেখা দিতে পারে, ক্ষুধার পরিমাণ বেড়ে যেতে পারে। এ সময় আপনার হোয়াইট ডিসচার্জ বা সাদা স্রাবের পরিমাণও আপনি আগের তুলনায় বেশি দেখবেন। হাঁটতে চলতে আপনার বেশ কষ্ট হবে সপ্তম ও অষ্টম মাসে। নবম মাসে গিয়ে বাচ্চা হেড ডাউন পজিশনে চলে আসলে আপনার শ্বাস প্রশ্বাসের কষ্টের সমস্যা একটু কমতে থাকবে। আপনি যোনিতে বেশ চাপ অনুভব করবেন, যোনি এরিয়ায় বা শ্রোণীদেশে আপনার ব্যথা অনুভব হতে পারে। এ সময় অনেকেরই পা ফুলে যায়, শরীরে জল আসে, শরীরের বিভিন্ন অঙ্গগুলোতে ক্র্যাম্প হতে থাকে ও ব্যথা হতে থাকে। এছাড়াও আপনি খেয়াল করবেন যে আপনি আগের মতো আর আরামদায়কভাবে ঘুমাতে পারছেন না। এই কোনো সমস্যাই সমস্যা হবে না যদি এটি অতিরিক্ত না হয়, তবে যখনই কোনো কিছু অতিরিক্ত হবে তার জন্য ডক্টরকে দেখানো উচিত। আপনার ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন হতে পারে বা পেট মাঝে মাঝে শক্ত হয়ে যেতে পারে। এমন লক্ষণও দিনে 10 বারের বেশি দেখা দিলে ডক্টরের পরামর্শ নিন। এ সময়কার যে বিপদের চিহ্নগুলো আছে তার মধ্যে অন্যতম হচ্ছে মাথা ঘোরানো, খুব বেশি বমি হওয়া, খুব বেশি মাথা ব্যথা হওয়া, শরীরে অতিরিক্ত পরিমাণে জল নামা, স্রাবের সাথে কোনো প্রকারের রক্ত যাওয়া কিংবা স্রাবের সাথে অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ যাওয়া, ইউরিনে ইনফেকশন হওয়া, প্রস্রাবের রাস্তায় চুলকানি হওয়া, পেট অতিরিক্ত ব্যথা করা, পেট বারবার শক্ত হয়ে যাওয়া। এমন লক্ষণগুলো দেখা দিলে ঘরে বসে থেকে অপেক্ষা করা যাবে না, দ্রুত ডক্টরের কাছে যেতে হবে এবং চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে।
যদি আপনার এমন ইচ্ছা থেকে থাকে যে আপনি নর্মাল ডেলিভারি করাবেন, তবে এখনই সুবর্ণ সুযোগ। আপনাকে নিয়মিত আধা ঘন্টা হাঁটতে হবে, প্রচুর জল খেতে হবে, রোজ 6টি করে খেজুর খেতে হবে, যা আপনার নর্মাল ডেলিভারিতে সাহায্য করবে। আরও কিছু বিষয় মাথায় রাখা জরুরি। নিয়মিত আয়রন ক্যালসিয়াম খাচ্ছেন কি না তা দেখবেন। আপনার ক্যালসিয়ামের ওষুধের মধ্যে ভিটামিন ডি আছে কি না তাও আপনাকে দেখে নিতে হবে। যদি বাচ্চার গ্রোথ কম থাকে সেক্ষেত্রে ডক্টরের পরামর্শে কোনো মাল্টিভিটামিন নিতে পারেন। শেষ মাসগুলোতে অবশ্যই একবার ডায়াবেটিস, প্রেশার ও থাইরয়েডের চেক আপ করে নিতে হবে। সপ্তম মাসে একবার এবং নবম মাসে একবার আলট্রাসাউন্ড করে দেখতে হবে বাচ্চার পজিশন কী, বাচ্চার গ্রোথ ঠিকভাবে হচ্ছে কিনা, বাচ্চা নর্মাল ডেলিভারি হবে কিনা, বাচ্চা নিচের দিকে মাথা নামিয়েছে কিনা। গর্ভাবস্থার 34 সপ্তাহ একটি মাইলস্টোন হিসেবে মনে করা হয়ে থাকে, কারণ 34 সপ্তাহের মধ্যে মোটামুটিভাবে বাচ্চার লাং ডেভেলপমেন্ট হয়ে যায়। এ সময় বাচ্চার জন্ম হলে বাচ্চাকে টিকিয়ে রাখার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তবে সবচেয়ে আদর্শ সপ্তাহ মনে করা হয়ে থাকে 37 সপ্তাহ। 37 সপ্তাহের মধ্যে বাচ্চার কমপ্লিট ডেভেলপমেন্ট হয়ে যায়। এরপর বাচ্চার ডেলিভারি হলে আর কোনো সমস্যা হয় না। 37 সপ্তাহ থেকে 42 সপ্তাহের মধ্যে সিজার বা নর্মাল ডেলিভারি যে কোনোটি হতে পারে। নর্মালে করতে চাইলে নর্মালের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, আর সিজারে ডেলিভারি করতে চাইলে আপনি প্ল্যান সিজার করতে পারেন। পাশাপাশি এ সময় আপনি অবশ্যই আপনার ডেলিভারি ব্যাগ গুছিয়ে নেবেন। অষ্টম মাস থেকেই ডেলিভারি ব্যাগ গোছানোর প্রস্তুতি নিতে হবে। বাচ্চার প্রয়োজনীয় কাপড় গুছিয়ে নিতে হবে। শীতকালীন বা গ্রীষ্মকালীন যখন যে পরিস্থিতি চলছে সেই অনুযায়ী আপনি আপনার ব্যাগ গুছোতে থাকবেন। আপনার জন্য প্রয়োজনীয় ম্যাটারনিটি গাউন, ম্যাক্সি, পেটিকোট এগুলো আপনাকে নিয়ে নিতে হবে। সাথে আপনার কমফোর্টেবল কাপড় চোপড় বা প্রয়োজনীয় যা কিছু ইউজ করতে হয় একজন মানুষের তা গুছিয়ে নিতে হবে। সব কিছুই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এর পাশাপাশি কিন্তু অবশ্যই হাইজিন মেনটেনের জিনিস, যেমন বাচ্চাকে পরিষ্কার করার জন্য কোনো ধরনের ওয়াইপ, টিস্যু এগুলো নিয়ে নিতে হবে। আপনার প্যাড, ব্রেস্ট প্যাড, বাচ্চার ডায়াপার এগুলো নিয়ে নিতে হবে। মোটামুটিভাবে সপ্তম, অষ্টম বা নবম মাসের গর্ভবতীরা বা যাদের সেপ্টেম্বর, অক্টোবর ও নভেম্বর মাসে ডেলিভারি হবে, তারা যদি এই বিষয়গুলো জেনে রাখতে পারেন তাদের জন্য ভবিষ্যৎ জার্নি সহজ হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.